The voice in the static. ঢাকার উপকণ্ঠে একটি ছোট অ্যাপার্টমেন্টে দুই দুই বছর বয়সী আরিফ তার ল্যাপটপে আটকে রাত কাটাতেন, তার ক্রমবর্ধমান ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও সম্পাদনা করতেন। তিনি তখনও বিখ্যাত ছিলেন না, কিন্তু স্থানীয় কিংবদন্তি এবং পরিত্যক্ত স্থান সম্পর্কে তার ব্লগগুলি তাকে একটি সামান্য অনুসারী করে তুলেছিল। দুই শূন্য দুই পাঁচ সালের মার্চ মাসের এক বৃষ্টির সন্ধ্যায়, বিদ্রূপাত্মকভাবে, ঠিক এখনই, তিনি সাভারের একটি পুরানো, ভাঙা বাড়িতে গত সপ্তাহে রেকর্ড করা একটি কাঁচা, অসম্পাদিত ক্লিপ আপলোড করার সিদ্ধান্ত নেন। ফুটেজটি নড়বড়ে ছিল, কেবল তিনি তার ফোনের টর্চলাইট নিয়ে ধুলোময় ঘরে ঘুরে বেড়াচ্ছিলেন, তার স্নায়ু নিয়ন্ত্রণে রাখার জন্য ভূত নিয়ে মজা করছিলেন। চিত্রগ্রহণের সময় তিনি অদ্ভুত কিছু লক্ষ্য করেননি, তবে তিনি ভেবেছিলেন যে ভয়ঙ্কর পরিবেশ তার দর্শকদের আকর্ষণ করবে। ইউটিউবে ভিডিওটি প্রক্রিয়া করার সময় আরিফ তার চেয়ারে পিছনে ঝুঁকে পড়লেন, তার জানালার কাছে বৃষ্টির শব্দ তার ল্যাপটপের গুঞ্জনের সাথে মিশে গেল। আপলোডটি আট সাত আঘাত করে তারপর জমে গেল। বিরক্ত হয়ে তিনি পৃষ্ঠাটি রিফ্রেশ করলেন, কিন্তু স্ক্রিনটি ঝিকিমিকি করে উঠল এবং তার স্পিকার থেকে একটি মৃদু, বিকৃত গুঞ্জন বেরিয়ে এল। সে ভলিউম কমিয়ে দিল, কিছুই না। শব্দ আরও জোরে জোরে শোনা গেল, স্টেশনের মাঝখানে রেডিও আটকে থাকার মতো একটা বিশৃঙ্খল জগাখিচুড়ি। তারপর দিনের মতো পরিষ্কার, স্থির কণ্ঠস্বর ভেদ করে একটা কণ্ঠস্বর ভেসে এল, কোথায় গেল? তুমি কোথায় গিয়েছিলে? আরিফ নিথর হয়ে গেল। তার অ্যাপার্টমেন্টে নীরবতা ছিল, বাংলায় মৃদু এবং অনুনয়শীল সেই কণ্ঠস্বর ছাড়া। সে একা থাকত, আর কেউ কথা বলতে পারত না। সে তার ল্যাপটপ থেকে পাওয়ার কর্ডটি টেনে ধরল, হৃদস্পন্দন, কিন্তু স্ক্রিনটি জ্বলে উঠল, আপলোড বারটি এখন নয় নয় এ গ্লিচ করছে। আবারও ধীরে ধীরে কণ্ঠস্বর এল, কোথায় গেল? আরিফ এটি তার নাম জানত। আতঙ্কিত হয়ে সে তার বন্ধুকে ফোন করার জন্য তার ফোনটি ধরল, কিন্তু স্ক্রিনে একই জমাট বাঁধা আপলোড পৃষ্ঠাটি প্রদর্শিত হচ্ছিল, যদিও সে ইউটিউব খোলেনি। তার ঘরের আলো ম্লান হয়ে গেল এবং বাতাস ভারী হয়ে উঠল, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। সে দরজার জন্য জোরে এবার এটা শুধু একটা কণ্ঠস্বর ছিল না, এটা ছিল সাভার ফুটেজ থেকে তার কণ্ঠস্বর ভয়ে হেসে উঠছিল, দেখো, ভূত নেই, শুধু একটা পুরনো বাড়ি। দেখো, ভূত নেই, শুধু একটা পুরনো বাড়ি।
সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। ল্যাপটপের স্ক্রিন বদলে গেছে। অসম্পাদিত ক্লিপটি বাজছিল, কিন্তু ফ্রেমে সে আর একা ছিল না। তার অনস্ক্রিন স্বভাবের পিছনে পরিত্যক্ত বাড়ির ছায়ায় একটি মূর্তি দাঁড়িয়ে আছে, ছেঁড়া শাড়ি পরা একজন মহিলা, লম্বা, জট পাকানো চুলে তার মুখ ঢাকা। যখন সে ছবি তুলছিল তখন সে সেখানে ছিল না। সে নিশ্চিত ছিল। মূর্তিটি নড়েনি, সে কেবল ক্যামেরার দিকে তাকিয়েছিল। ফুটেজের প্রতিটি লুপের সাথে সাথে তার উপস্থিতি স্পষ্ট হয়ে উঠছিল। বাইরে হঠাৎ বৃষ্টি থেমে গেল। আরিফের হাতে ফোন বেজে উঠল এবং একটি বিজ্ঞপ্তি ভেসে উঠল, তোমার ভিডিও লাইভ। তার সঠিক বিচারবুদ্ধির বিরুদ্ধে সে অ্যাপটি খুলল। মন্তব্যগুলো ইতিমধ্যেই ভেসে আসছিল। দোস্ত, রাত দুই এক তিনটায় তোমার পিছনে কে? এটা কি সাজানো? ভয়ঙ্কর। আমি যখন এটা দেখছিলাম তখন কেউ ফিসফিস করে আমার নাম ধরে ডাকছিল। তার পেট ভেঙে গেল। ভিউয়ের সংখ্যা বেড়ে গেল কয়েক মিনিটের মধ্যে, তারপর হাজার হাজার। সে ভিডিওটি মুছে ফেলার চেষ্টা করল, কিন্তু বোতামটি কাজ করল না। আবার আলো জ্বলে উঠল এবং তার চোখের কোণ থেকে সে দেখতে পেল তার ঘরে একটি ছায়া দৃষ্টির বাইরে চলে গেল। কণ্ঠস্বর ফিরে এল, এখন বাতাস থেকে, স্পিকার থেকে নয়, তুমি আমাকে নিয়ে এসেছ। তুমি আমাকে তোমার সাথে এনেছিলে। সে রাতে আরিফ ঘুমাল না। সে সবকিছু খুলে দিল, দরজা বন্ধ করে দিল এবং অন্ধকারে বসে শুনছিল। পরের দিন সকালে সে ইউটিউব চেক করল। ভিডিওটি চলে গেছে, তার চ্যানেলটি পরিষ্কার হয়ে গেছে, যেন এটি কখনো ছিল না। তার উপর স্বস্তি নেমে গেল, যতক্ষণ না সে লক্ষ্য করল তার ল্যাপটপের ক্যামেরার আলো জ্বলছে। সে এটি চালু করেনি। একটি নতুন ফাইল রেকর্ডিং হচ্ছিল এবং যখন সে এটি আবার চালাল, তখন সে দেখতে পেল কয়েক ঘণ্টা আগে থেকে লেখা তার চেয়ারে ঘুমাচ্ছিল। তার পিছনে আবছা আলোয় খুব একটা দেখা যাচ্ছিল না। ঘরের মহিলাটি স্থির দাঁড়িয়েছিলেন, তার মাথা ক্যামেরার দিকে হেলেছিল। তার চ্যানেলটি আর ফিরে আসেনি, কিন্তু অনলাইনে ফিসফিসানি ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলেছিল যে আপনি যদি গভীর রাতে তার পুরানো ব্যবহারকারীর নাম অনুসন্ধান করেন, তাহলে আপনি একটি অস্পষ্ট, তালিকাভুক্ত নয় এমন ভিডিও পাবেন, যেটিতে আপনার স্ক্রিন কালো হওয়ার আগে কোথায় গেল জিজ্ঞাসা করা একটি কণ্ঠস্বর শোনা যাবে।